বাজিগার পাখির বাচ্চা ফুটলে করণীয় কী? 1 নম্বর হলো সবসময় বাজিগার পাখিকে সুস্থ সবল রাখতে এবং পাখির বাচ্চাদেরকে টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে বা টিকিয়ে রাখার জন্য এবং সুস্থ সবল রাখার জন্য প্রথমে করণীয় হলো 1 নম্বর, সবসময় ভাঁড়টিকে পরিষ্কার রাখবে এবং ঠান্ডাকালে বাচ্চা মানে বাজিগার পাখিদের সিজন, ফলে ডিম বাচ্চা প্রচুর পরিমাণে করে। এই সময় সবসময় বাচ্চাদেরকে বা ধাড়িদেরকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য সবসময় ঘরটিকে মানে যে ঘরটি রাখবে সবসময় উষ্ণ এবং গরম রাখবে এবং যাতে না যেন ঠান্ডা না ঢুকে যায় সেই কারণে ঠান্ডাকালে সবসময় চারিদিক দিয়ে ঘিরে দেবে বা কাপড়, মসৃণ কাপড় দিয়ে ঘিরে দেবে, ফলে না যেন ঠান্ডা ঢুকে। এর ফলে ঠান্ডা যদি ঢুকে যায় পাখি মারা যেতে পারে। এবং সবসময় ভাঁড়টিকে পরিষ্কার করে দেবে, কারণ বাচ্চা যখন ওঠে তখন প্রচুর পরিমাণে পায়খানা করে বাচ্চারা, ফলে ভাঁড়ের মধ্যে থাকে, ফলে ধাড়িরাও কিছু কিছু পায়খানা পরিষ্কার করে দেয়, কিন্তু শব্দ করতে পারে না পাখিরা। এর ফলে কিছু পায়খানা রয়ে যায়। এই পায়খানা যদি না তোমরা পরিষ্কার করো তাহলে বাচ্চারা যদি খেয়ে নেয় ফলে বাচ্চাদের পেটে মানে সমস্যা হতে পারে এবং মারা যেতে পারে। এর ফলে বাচ্চারা প্রচুর পরিমাণে মারা যাবে। এই কারণে বলছি তোমরা ভাঁড়ের যে পায়খানাগুলো থাকবে পরিষ্কার করে দিবে এবং সবসময় ভাঁড় পরিষ্কার রাখবে এবং যেই বাড়িতে পাখিটাকে রাখবে সমস্ত যেন পরিষ্কার এবং নিরিবিলি এলাকা যেন থাকে। যদি মানুষের আনাগোনা বেশি থাকে তাহলে তো জানছো পাখিরা সবসময় মানুষকে বেশি ভয় করে, ফলে পাখিরা ডিম চালতে অসুবিধা হবে এবং তারা ডিম সবসময় চালবে না বা ডিমে খসবে না, গরম উত্তাপ করবে না ডিমটাকে, ফলে ডিমের বাচ্চাও হবেও না, ডিম সব বেশিরভাগ খারাপ হয়ে যাবে বা ডিম নিজেরা খেয়ে নেয় বা ভেঙে ফেলে। এর ফলে তোমার তো লস তো হবেই বটে এবং পাখিদেরও অনেক অসুবিধা হয়। ফলে পাখিদের যে যার মানে ব্লিডিং মুখ থেকে অন্য পথের দিকে চলতে থাকে এবং পাখিরা অসুস্থ বোধ করে। বাজিগার পাখির বাচ্চা হলে যেসব কাজগুলি একদম করবে না। 1 নম্বর হলে বাজিগার পাখির বাচ্চা প্রথম হলে সবসময় বাচ্চাটাকে দেখার চেষ্টা করবে না, এর ফলে মা পাখিটি সবসময় ভয় পেয়ে থাকে এবং ফলে বাচ্চাকে খাওয়াবে না, ফলে বাচ্চাটিকে মারা যেতেও পারে। 1 নম্বর। 2 নম্বর, বাজিগার পাখিকে সবসময় বেশি পুষ্টিদ্রব্য খাবার খাওয়াবে না, কারণ হয়তো ধাড়ির মানে ক্ষমতা যদি থাকে ওই মানে খাবারকে হজম করার যদি ক্ষমতা থাকে, কিন্তু বাচ্চার তো অতটা ক্ষমতা নেই, ফলে বাচ্চা যদি ওই খাবারটা তার পেটে যায় ফলে হজম না করতে পারার ফলে মারা যেতে পারে। এই 2 নম্বর হলো। 3 নম্বর হলো কোনো শাক সবজি অতি পরিমাণে খাওয়াবে না, এর ফলে পাখিরও ক্ষতি এবং বাচ্চারও প্রচুর পরিমাণে ক্ষতি। যদি অতিরিক্ত শাক সবজি খাওয়ান তাহলে ধাড়ি পাখিও তো পায়খানা করবে এবং বাচ্চা পাখি পায়খানা করে মারা যেতে পারে এবং বাচ্চাটির মানে হজম শক্তি কমে যায়, এর ফলে পাখিটি মারা যেতে থাকে। 3 নম্বর হলো সব সময় ঠান্ডাকালে বাচ্চা মানে বাজিগার পাখির তো সিজন, এই সময় প্রচুর পরিমাণে বাচ্চা দেয়, ওই সময়ে সব সময় ঘরটিকে উষ্ণ রাখতে চেষ্টা করবে এবং চারিদিকটা ঘিরে দেওয়ার চেষ্টা করবে এবং বাজিগার পাখিকে সব সময় পরিষ্কার ঘরে রাখার চেষ্টা করবে এবং ঘরগুলো মানে ভাঁড়গুলো সবসময় পরিষ্কার রাখবে, ফলে বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। বাজিগার পাখির যখন প্রথম বাচ্চা ওঠে তখন তুমি ছোলা বা ছোলাকে ভিজিয়ে বা থেতো করে খাওয়াতে পারো, ফলে এটা তুমি সপ্তাহে 1 থেকে 2 দিন খাওয়াতে পারো, কোনো ক্ষতি হবে না। কিন্তু এটা যখন দুবার থেকে চারবার খাওয়াবে এর ফলে তোমার পাখির পরিমাণে ক্ষতি হতে পারে এবং বাচ্চা মারা যেতেও পারে। 3 নম্বর হলো ডিম সেদ্ধ। তুমি যদি ডিম সেদ্ধ হয়তো সপ্তাহে একবার খাওয়াচ্ছ, কিন্তু সেটা বাচ্চা হয়েছে বলে তুমি উৎসাহিত হয়ে দুবার কি তিনবার খাচ্ছ, তখন বাচ্চার ক্ষতি হবে, কারণ ও মানে ডিমের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ফলে পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি যদি থাকে তাহলে ধাড়ি পাখিতে মিটিয়ে নিতে পারে, কিন্তু বাচ্চা পাখির তো অতটা ক্যালসিয়ামের দরকার নেই। ফলে অতি পরিমাণে ক্যালসিয়াম যদি তার শরীরে প্রবেশ করে তাহলে পাখিটি মারা যাবে এবং মানে পায়খানা করবে, এর ফলে পাখিটি মারা যেতে থাকে।